ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা করা যায় ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন কঠোরতা দিয়ে কখনো সেটা করতে পারবেন আসুন আমরা হাদিস থেকে শুনি সিরাজ থেকে শুনি আল্লাহ হাবিব সাল্লাহ আলি সাল্লাম মসজিদে নবমীতে বসে আছেন সাহাবাদেরকে নিয়ে হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন যার মধ্যে নগর জীবনের কোন নিয়ম কানুন সে দেখেনি জানে না বোঝে না

আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তখন বলে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তাকে তুমি কবুল করো কেউ অসুস্থ আমি যদি বলেন বলি আল্লাহ আমার এই ভাইকে তুমি সুস্থ করো আমার ফেরেশ তারা বলে আল্লাহ যিনি দোয়া করলেন আগে তার রোগ রোগ বলাই থাকলে আগে তাকে সুস্থ করো এই যে দোয়ার বন্ধু আইটা